সরাসরি আমার সহকর্মী শর্মিষ্ঠাও আপনাদের সঙ্গে রয়েছে। আমি শর্মিষ্ঠা, আমরা দুজনেই এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করব নবান্ন অভিযানের দিকে, কারণ এই মুহূর্তে হাওড়া স্টেশন চত্বর, সেই ছবিটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রায় দশটিরও বেশি ড্রোনে নজরদারি চলছে হাওড়া রেল মিউজিয়াম থেকে শুরু করে রামকৃষ্ণপুর ঘাট, বঙ্গবাসী মোড়, কংক্রিটের ব্যারিকেড পুলিশের, কাজীপাড়া এবং নবান্নের কাছে লোহার ব্যারিকেড এবং তার পাশাপাশি হাওড়া স্টেশন চত্বর। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার আগে এই নবান্ন চলো অভিযান রুখতে ঠিক কতটা কড়াকড়ি পুলিশের, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। হাওড়া স্টেশন চত্বর, ফোরশোর রোড, হাওড়া ময়দান, কাজীপাড়া থেকে শুরু করে মঙ্গলা ঘাট, এই সমস্ত জায়গায় আটো সাটো করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। নবান্ন চলো অভিযান, আর সেই অভিযান থেকেই এই মুহূর্তে বিভিন্ন ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাওড়া স্টেশন থেকে শুরু করে ফোরশোর রোড, হাওড়া ময়দান, কাজীপাড়া, মঙ্গলাহাট। এই মুহূর্তে হাওড়া স্টেশন চত্বরের দিকে নজর রাখবার চেষ্টা করবো। রেশমি দাস এবং মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। আমি শুরুতেই একবার রেশমির কাছে যাওয়ার চেষ্টা করবো। রেশমি, কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানকার?
পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরিহারা চাকরিজীবী চাকরিপ্রার্থী ঐক্যমঞ্চের ডাকে আজকে নবান্ন অভিযান এবং হাওড়া স্টেশনে তুমি যে জমায়েতটা দেখতে পাচ্ছ সেই জমায়েতের জমায়েতের কিছুটা অংশ এবং ইতিমধ্যে চাকরিহারা চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা উপস্থিত রয়েছেন, সরকারি চাকরিজীবী তারা উপস্থিত রয়েছেন। একটি ছবি দেখাবো তোমাকে, ইতিমধ্যে সেই ছবি দেখাচ্ছে গোপাল তপাদার। কঙ্কালের অবয়ব নিয়ে একজন চাকরি প্রার্থী তিনি উপস্থিত রয়েছেন। এই কঙ্কালের অবয়বটা কি কারণে?
পশ্চিমবঙ্গের হাজার হাজার বঞ্চিত বেকার আজকে কঙ্কালে পরিণত হচ্ছে। তারা চাকরি না পেয়ে রাস্তায় বসে ধর্ণা দিতে দিতে আজকে কঙ্কালে পরিণত হয়েছে। আজকে রাজ্য গ্রুপ ডি, আজকে দু হাজার নয়, আজকে সিভিল ডিফেন্স, এরকম আরও দু হাজার চোদ্দো আবার প্রাইমারি, প্রাইমারি, এস এল, সবাই যারা যোগ্য, যারা বঞ্চিত, তারা রাস্তায় বসে আছে।
ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পুলিশের তরফ থেকে সুবিশাল ব্যারিকেড, কংক্রিটের ব্যারিকেড তৈরি করা হয়েছে। মিছিল আটকালে কি করবে তোমরা?
মিছিল আটকাবে পুলিশ, পুলিশের মতো ব্যবস্থা নেবে। আমরা ভারত, আমাদের সাংবিধানিক উপায়ে আমাদের আন্দোলন করার অধিকার আছে। কোর্ট বলে দেয়নি যে আন্দোলন করা যাবে না, কোর্ট কখনোই বলে দেননি যে আন্দোলন করা যাবে না। আমরা আমাদের যতক্ষণ আমরা পারবো ততক্ষণ এগিয়ে।
কি কি দাবি রয়েছে?
আমাদের দাবি যেটা, সরকারি শূন্যপদগুলোতে স্বচ্ছভাবে নিয়োগ, অনিয়মিতদের নিয়মিতকরণ, এখানে যেহেতু সমস্ত মঞ্চ নিয়ে আছে, সেখানে যে সমস্ত সরকারি কর্মচারী তাদের একটা ডিএর দাবি আছে এবং সবচেয়ে বড় জিনিস যে কর্মক্ষেত্রে যে নারী নিরাপত্তা, সমস্ত দাবি নিয়ে সমস্ত স্তরের বঞ্চিত কর্মপ্রার্থীদের নিয়ে আমরা আজকে নবান্নের উদ্দেশ্যে।
আগেও আপনারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, কিন্তু সেই সময় দেখা গিয়েছিল সেই নবান্ন অবিরোধ আপনারা আর করেননি, এগোননি। ফের নবান্ন অভিযানের ডাক দিলেন কেন?
বিশ্বাস করুন, আমরা পুলিশ প্রশাসনের উপর একটা ভরসা বা আস্থা রেখেছিলাম এবং সর্বোপরি ওই পদের প্রতি বা ওই চেয়ারটার প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে সেই সময়ে আমরা কর্মসূচি পোস্টপোন করেছিলাম এবং ওনারা আশ্বস্ত করেছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই সমস্যাগুলো শুনে এবং দ্রুত সমস্যার সমাধান করবেন, কিন্তু বাস্তবে তার রূপদান হয়নি এবং তার ফলে আমরা পরবর্তীকালে কিন্তু আমরা পুলিশ প্রশাসনকে অবগত করেছিলাম যতদিন না আমাদের এই সমস্যার সমাধান হচ্ছে আমরা বৃহত্তর কর্মসূচির ডাক দেব। আজকে তারই একটা প্রতিফলন।
আজকে তো বিভিন্ন জায়গায় ব্যারিকেড করা হয়েছে, নবান্ন যেহেতু হাই সিকিউরিটি জোন, সেখানে জমায়েত নিষেধ। আপনাদের যদি যেতে না দেওয়া হয় সেক্ষেত্রে কি পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা বারংবার বলে এসেছি আমাদের প্রতিবাদ কর্মসূচি যেটা সম্পূর্ণ শান্তিপূর্ণ হবে, পুলিশ যেখানে আমাদেরকে প্রতিরোধ করবেন আমরা সেখানে শান্তিপূর্ণভাবে অবস্থানে বসে যাব যতক্ষণ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে সাক্ষাৎ না করছেন এবং সমস্যার সমাধান না করছেন, ওইভাবে আমরা।
ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের সিভিল ডিফেন্সের যারা অস্থায়ী কর্মী তারা উপস্থিত রয়েছে।
একেবারে রেশমি আমাদের সঙ্গে থাকো, এই মুহূর্তে বিভিন্ন প্রান্তের ছবি আমরা দেখাচ্ছি।
আপনাদের কি দাবি?
শর্মিষ্ঠা,
একেবারেই তিথি, অবশ্যই তুমি আমার সঙ্গে থাকো এবং অবশ্যই আমি সেই ছবিটা দেখানোর চেষ্টা করব, কারণ একদম সময় হয়ে গিয়েছে, দুপুর বারোটায় জমায়েত হওয়ার কথা ছিল আর একেবারে প্রচুর জমায়েত আমরা দেখতে পাচ্ছি। আর হাওড়া স্টেশনের দিকে এই মুহূর্তে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, সেখান থেকে আমাদের অপর প্রতিনিধি মফিজুল ইসলাম রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল, সময় বলছে বারোটা বেজে গিয়েছে, জমায়েত শুরু হয়ে গিয়েছে, সব মিলিয়ে এখান থেকে গ্র্যান্ড ফোরশোর রোড ধরে রীতিমতো মিছিল এগোবে নবান্নের দিকে, কি ছবি?
দেখা ইতিমধ্যে ন নম্বর প্ল্যাটফর্মে জমায়েত কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এতক্ষণ পর্যন্ত যে ছবি আমি তোমাকে দেখাচ্ছিলাম, নিখিল দেখাচ্ছিল, সেখানে কিন্তু তালে তালে স্লোগান হচ্ছে, সে প্রত্যেকটা স্লোগান তুমি কিন্তু দেখতে পাচ্ছ, প্রত্যেকেই কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তালে তালে সেটা চলছে। সরকার বিরোধী এই স্লোগান অবশ্যই, কারণ যেভাবে সরকারের দ্বারা তারা বঞ্চিত হচ্ছে সেটাই কিন্তু এইভাবে স্লোগান। আমি একটু দেখা শোনাবো যে স্লোগান বা অ্যাম্বিয়েন্স, এই জায়গাটা কি পরিস্থিতি তৈরি হয়েছে।
এই মিনি বিনি টাপাটিনি দিয়ে মারা দিদিমণি লজ্জা লাগা দরকার।
চুরি করেছে, চুরি করেছে আমার ডিএ সরকার।
এই সাদা সাদা কালা কালা দিয়ে দিতে কেন লজ্জা লাগা দরকার।
চুরি করেছে, চুরি করেছে আমার ডিএ সরকার।
ওই বারে বারে প্রবঞ্চনা দেখিয়ে গেলে তুমি ওই সরকার হাই হাই ওই সরকার যখন দুয়ারেতে কর্মচারী কেন পদে, কারণ জানা দরকার।
হায় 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 হায়। চুরি করেছে, চুরি করেছে আমার ডিএ সরকার।
ওই সরকার যখন দুয়ারেতে কর্মচারী কেন পদে, কারণ জানা
চুরি করেছে, চুরি করেছে আমার ডিএ সরকার।
ওই নার্স পুলিশ মাস্টার ডিএ সবার দরকার, সবার জানা দরকার।
চুরি করেছে, চুরি করেছে আমার ডিএ সরকার।
বুঝতে পারছো, এইভাবেই কিন্তু স্লোগান চলছে, একদিকে স্লোগান অন্যদিকে জমায়েত। রাজ্য গ্রুপ ডি যারা চাকরি প্রার্থী দীর্ঘদিন ধরে তারা কিন্তু অবস্থানে আন্দোলনে তারা ছিল, এখনো পর্যন্ত তাদের বিষয়টি সমাধান হয়নি। ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদেরকেও কিন্তু এই নবান্ন চলো কর্মসূচিতে যোগ দিতে হচ্ছে। আপনারা রাজ্য সরকারি ডিএ গ্রুপ ডি পদের চাকরি প্রার্থী, কেন আপনাদের বিষয়ে সরকার এত এখনো পর্যন্ত সহায়তায় দেখাচ্ছে না? কেন? আপনারা তো যোগ্য।
আমরা দীর্ঘ ছ বছরের বঞ্চনার শিকার। আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গাতে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি, কখনো লং মার্চ করেছি। আজকে প্রায় এগারোশো দিন আমরা এর নিচে বসে, মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে বসে আছি, কিন্তু কোনো সময়ে সরকারের কাছ থেকে বা পুলিশের কাছ থেকে কোনো রকম সহযোগিতা পাই না। আমরা যতবার আন্দোলনের ডাক দিয়েছি ততবারই পুলিশ আমাদেরকে জোর করে আটকে দেওয়ার চেষ্টা করছে। এবারও পুলিশ আমাদেরকে ভুল বুঝিয়ে সরকারের কোর্টের নির্দেশকে ভুল ইয়ে করে আমাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা আর কোনো রকমভাবে দমবো না। আমরা এর একটা হেনস্থা করেই ছাড়বো। আমরা আমাদের প্রাপ্য চাকরি মিটিয়ে নিতে চাই।
একটা প্রাপ্য চাকরি তারা কিন্তু পেতে চান, এই দাবি কিন্তু তাদের রয়েছে। কারণ যেভাবে তাদেরকে দীর্ঘদিন ধরে রাস্তায় ফেলে রাখা হয়েছে, প্রায় ছ বছর ধরে তাদের কিন্তু এই অবস্থান গান্ধী মাতঙ্গিনী হাজরার পাদদেশে তাদের কিন্তু চলছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের নিয়োগের বিষয়টি কিছু হয়নি। তারাও কিন্তু দেখো স্লোগান দিচ্ছে। এখানে আমি আরো দেখাবো, এখানে কিন্তু রয়েছে, যেমন আমরা দেখালাম রাজ্য গ্রুপ ডি যারা চাকরি প্রার্থী তাদেরকে দেখালাম, এবার পেছনে রয়েছে পঞ্চায়েত পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মচারী সমিতির যৌথ কমিটি, তারাও কিন্তু ইতিমধ্যে এই মিছিলে তাদেরকে যোগ দিয়েছেন, তারাও যোগ দিচ্ছেন। তাদের কি দাবি অবশ্যই তাদের রাখবো। এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আপনাদের কি দাবি, আপনারাও আজকের এই কর্মসূচিতে যোগ দিয়েছেন, তাদের পক্ষ থেকে কে বলবে? আপনি বলুন, আপনাদের পক্ষ থেকে কি দাবি করা হচ্ছে, কেনই বা আপনাদেরকেও এই নবান্ন চলো কর্মসূচিতে যোগ দিতে হলো?
আমরা এই নবান্ন কর্মসূচিতে যোগ দিয়েছি। আমাদের মূল দাবিগুলো হচ্ছে অসংখ্য পঞ্চায়েত ব্যবস্থায় অস্থায়ী কর্মচারী, তাদের নিয়মিতকরণ করার সমস্ত নির্দেশ আছে, কিন্তু সরকার তা মান্যতা দিচ্ছেন না। আমাদের কর আদায়কারী গ্রাম পঞ্চায়েতের মাত্র সাড়ে সাতশো টাকা তারা ভাতা পান। এই অরাজকতা চলতে পারে না। তারা দিনের পর দিন বেতন পাচ্ছেন না। ত্রিস্তর পঞ্চায়েতের কর্মচারীরা সরকারি ব্যবস্থার কর্মচারী, তাদেরকে উপেক্ষা করা হচ্ছে, অথচ ব্যাপক দুর্নীতি পঞ্চায়েত স্তরে যা চলছে। এবং মহার্ঘ ভাতা, আমাদের স্বচ্ছতার সাথে নিয়োগ, আমাদের হাজার হাজার
আপনারা কি সবাই যারা এসছেন প্রত্যেকে কি স্থায়ীভাবে চাকরিজীবী?
আমরা স্থায়ীভাবে চাকরিজীবী এবং অস্থায়ী কর্মচারীদের প্রতিনিধিরাও এখানে রয়েছেন, তারাও এসছেন আমাদের লড়াইতে।
বিভিন্ন রকমভাবে আপনারা বঞ্চনার শিকার হচ্ছেন এবং আপনাদের কি প্রচুর শূন্য পদ আপনাদের জায়গায়?
অসংখ্য অসংখ্য আমাদের একত্রিশ হাজার গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত ত্রিস্তরে কর্মচারী থাকার কথা, সেখানে মাত্র ষোলো হাজার কর্মচারী আছেন। দিনের পর দিন কোনো নিয়োগ নেই, কেবলমাত্র রিটায়ার্ড কর্মচারীদেরকে পাঁচ হাজার টাকা আট হাজার টাকা দিয়ে ঢুকিয়ে কাজ করানো হচ্ছে। এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই।
এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই চাকরিজীবী তারা কিন্তু এসছে যে ত্রিস্তরীয় গ্রাম গ্রাম পঞ্চায়েতেও কিভাবে যে ব্যাপক শূন্য পদ রেখে দেওয়া হয়েছে, অস্থায়ীভাবে নিয়োগ করে কোনো রকমভাবে কাজ চালানো হচ্ছে, তার প্রতিবাদে কিন্তু তারাও এসে উপস্থিত হয়েছেন এই নবান্ন চলো কর্মসূচিতে। আরও অনেকে রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে ধাপে ধাপে বিভিন্ন বিভাগের যারা চাকরিজীবী রয়েছেন, চাকরি প্রার্থী সকলেই কিন্তু ইতিমধ্যেই এখানে এসে উপস্থিত হয়েছেন। আমি আরো একজন কে সঙ্গে কথা বলবো, সংগ্রামী যৌথ মঞ্চের একজন যোদ্ধা। কি মনে হচ্ছে যে আপনারা আবার রাস্তায় যাচ্ছেন, আবার নবান্ন অভিমুখে যাচ্ছেন, পুলিশ কিন্তু আপনার নবান্ন অভিমুখে মিছিল করতে অনুমতি দেয়নি, ফলে বাধা পেতে হলে কি করবেন?
না না, পুলিশ বেদনা, এই সরকার কোনো আইনই মানছেন না এবং কোর্টের যেটা হয়েছে আমাদের যে পক্ষ থেকে কোনো কোনো নোটিফিকেশান যথাযথ করা হয়নি। তিনি মানে চৌর্যবি থেকে ব্যাকডোর দিয়ে এটা একটা আইন করেছে যে এখানকার মঙ্গলাহাটের ব্যবসায়ীদের যেন হ্যাম্পার না করে, ব্যবসায়ীদের দিয়ে। এ বোঝা যাচ্ছে এর ভেতরে আমাদের ভয় পেয়েছেন। উনি কোনোবারই আমাদের সঙ্গে সাক্ষাৎ করেন না, বসেননি। তিনি জানেন মানে আমাদের পারবে না, আর প্রতিপক্ষ যদি শক্তিশালী হয় তাহলে উনি পালিয়ে যান। আর তার পুলিশকে দিয়ে, দলদাস পুলিশকে দিয়ে এইভাবে মিথ্যা কথা বলে মিথ্যা করে করে। আমরা যে আমাদের রুট ম্যাপ, আমরা বেরিয়ে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে ফোরশোর রোড ধরে যেখানে মানে এখানে মঙ্গলাহাটের ব্যবসায়ীদের কোনো এনে, কিন্তু এটাকে বলছে হাইকোর্ট নাকি এটাকে আমাদের মিছিলটাকে সেবা সোশ্যাল মিডিয়া মিডিয়াতে প্রচার করছে, কিন্তু কোনো রায় রায় দেয়নি হাইকোর্ট যে মিছিলটাকে ব্যান করার। মিছিলটাকে এইভাবে আমরা আইন ল অ্যাবাইডিং সিটিজেন আইন মেনে আমরা সেভাবে।
আইন মেনেই এই মিছিল হবে, সেটা কিন্তু যারা ইতিমধ্যেই মিছিলের ডাক দিয়েছেন তার মধ্যে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের মধ্যে মূল একজন সংগঠন, তাদের পক্ষ থেকেও কিন্তু হয়েছে।
হ্যাঁ মফিজুল, একা মফিজুল এবং রেশমিকে আপাতভাবে সঙ্গে থাকা অনুরোধ করব, কারণ এখনো পর্যন্ত জমায়েত যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে এবং এখান থেকে বিষয় হচ্ছে নবান্নের দিকে এবার আমাদের নজর রাখতে হচ্ছে, তার কারণ সেখানেও ব্যাপক নিরাপত্তার বেষ্টনী তৈরি করা হচ্ছে।
আমি এবার দেখতে পাচ্ছি।
আমি ফেরাবো তিথির কাছে।
কড়া নিরাপত্তা বেষ্টনী নবান্নে, সরকারি কর্মচারীদের নবান্নে প্রবেশে এবার পরীক্ষা করা হচ্ছে, অর্থাৎ তাদেরকে চেক করা হচ্ছে। সেই ছবিও এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আটোসাটো করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সরকারি কর্মচারীরা যারা নবান্নে প্রবেশ করছেন সেখানে চেকিং করা হচ্ছে, তাদের ব্যাগ থেকে শুরু করে যাবতীয় চেকিং এর কাজ এই মুহূর্তে করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে কড়া করে। বিপ্লব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব।
একদমই দেখো, নবান্ন চত্বর এমনিতে তোমার একশো তেষট্টি ধারা জারি থাকে এবং নিরাপত্তা বেষ্টনী থাকে সারা বছর ধরে। তবে আজ যেহেতু সংগ্রামী যৌথ মঞ্চের যে নবান্ন অভিযান আছে এবং সেটাকে কেন্দ্র করে বাড়তি সতর্ক পুলিশ বাড়তি নজরদারি চালাচ্ছে, অর্থাৎ নিরাপত্তা বেষ্টনীতে কিন্তু কার্যত মুড়ে ফেলা হয়েছে গোটা নবান্ন চত্বরকে। এবং এখানে যে সকাল থেকে ছবিটা দেখা যাচ্ছে যে যে কর্মচারীরা নবান্নে তারা ঢুকছেন এবং সরকারি কর্মচারী শুধু নয়, সরকারি কর্মচারী ছাড়াও যারা বিভিন্ন থেকে শুরু করে নানান ক্ষেত্রে যারা নবান্নে তারা প্রবেশ করেন তাদের কিন্তু রীতিমতো নজরদারিতে নবান্নের প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং তাদের ব্যাগ থেকে শুরু করে I card, সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খ চেক করে তবেই কিন্তু নবান্নে প্রবেশাধিকার দেওয়া হচ্ছে। এবং নবান্নে যে কড়া ভাবে যাতে কোনো আন্দোলনকারী কেউ না ঢুকে পড়তে পারে বা যাতে কোনো অপ্রীতিকর অবস্থা না তৈরি হয়, যাতে কোনো না সমস্যা হয়, তার জন্য কিন্তু এই নজরদারি।
হুম হ্যাঁ বিপ্লব। হুম
এবং গোটা যে এক এক কর্মচারীকে কেন্দ্র করে শুধুমাত্র I card না।
বিপ্লব, সেক্ষেত্রে পরিস্থিতির দিকে নজর রাখো বিপ্লব, কারণ সময় এগিয়ে আসছে। ইতিমধ্যেই নবান্ন চলো অভিযানে যারা পা মেলাচ্ছেন তারা একজোট হতে শুরু করেছেন। ধন্যবাদ জানাবো বিপ্লবকে। আর এখান থেকে আরো একবার রেশমির কাছে যাওয়ার চেষ্টা করবো। রেশমি দাস আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছে, কারণ হাওড়া স্টেশন চত্বর প্রচুর সংখ্যক এই যে বঞ্চিত চাকরিজীবী, চাকরি প্রার্থী, চাকরি হারার ঐক্য মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, তারা একে একে জমায়েত করতে শুরু করেছে। রেশমির ছবিটা ঠিক কি এই মুহূর্তে?
দেখো, একাধিক অর্থাৎ একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে আজকে নবান্ন অভিযান। মূলত পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরিহারা চাকরিজীবী চাকরিপ্রার্থী ঐক্যমঞ্চের ডাকে এই নবান্ন অভিযান। সমকাজে সমবেতন, বকেয়া ডিএ ফেরত দিতে হবে, বকেয়া ডিএ দিতে হবে এবং যারা চাকরি হারিয়েছে, যোগ্য চাকরিহারা, তাদের পুনরায় তাদের পদে নিয়োগ করতে হবে বা পুনর্বহাল করতে হবে। পাশাপাশি চাকরি প্রার্থীদের চাকরি দিতে হবে যারা স্বচ্ছভাবে মেধা তালিকায় যাদের নাম রয়েছে। ইতিমধ্যে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ তিনি রয়েছেন। আজকে মূলত দেখা যাচ্ছে হাওড়া জুড়ে একাধিক জায়গায় সুবিশাল ব্যারিকেড করা হয়েছে, লোহার ব্যারিকেড। সেই ব্যারিকেড কংক্রিট দিয়ে, কংক্রিটের ব্যারিকেড এবং ড্রিল করে সেই ব্যারিকেড আটকে দেওয়া হয়েছে রাস্তার সঙ্গে। এই সুউচ্চ ব্যারিকেড কি করে নবান্নে পৌঁছবেন আপনারা?
রাস্তায় রাস্তায় যেমন হাম্প দেখেন, এই ব্যারিকেডটা হচ্ছে রাজ্যের উন্নয়নের প্রতিবন্ধকতার প্রতীকী রূপ। আমরা যে দাবিগুলো করছি সেই দাবিগুলো পূর্ণ হলে পরে এই রাজ্যটা প্রকৃত উন্নয়নের পথে যাবে। রাজ্য সরকার চাই যে তার পথে ব্যারিকেড সৃষ্টি করে রাজ্যটাকে আর অন্ধকারে রাখতে, যাতে করে এই অবাঙালি আইএএস আইপিএস অফিসারদের সাথে নিয়ে তিনি তার পরিবারকে লালন পালন করে বাঙালিদের প্রকৃত অবনমনটা করে যেতে পারেন।
নবান্ন পর্যন্ত যদি পৌঁছতে না পারেন সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ, আন্দোলনের রূপরেখা কি হবে?
দেখুন, আমরা আগেই বলছি যে পুলিশ আমাদের শত্রু নয়, পুলিশের সাথে কোনো বিরোধ নেই, পুলিশের লড়াইটাও আমরা লড়ছি। আমরা কোনো রকম কোনো অশান্তির জায়গাতে যাব না, আমরা শান্তিপূর্ণভাবে যেখানে আটকাবে সেখানেই অবস্থান চলবে। আমরাও দেখতে চাই যে প্রশাসনের ধৈর্য আর আমাদের ধৈর্য কারা যেতে।
আপনাদের যে দাবিগুলি রয়েছে, মূলত কি কি দাবিগুলি রয়েছে?
দাবি হচ্ছে যে অস্থায়ী পদে স্থায়ী এবং শূন্য পদগুলোতে স্বচ্ছ নিয়োগ করতে হবে, অস্থায়ীদের স্থায়ীকরণ করতে হবে। এসএসসি দু হাজার ষোলো প্যানেলে যারা চাকরি দিয়ে মানে পরীক্ষা দিয়েছিলেন তাদের ওএমআর প্রকাশ এবং যোগ্যদের সঠিক তালিকা প্রকাশ, বকেয়া সমস্ত রকমের ডিএ প্রদান এবং মানে ডিটেলমেন্ট বদলি, সন্ত্রাসী বদলি এইসব প্রত্যাহার করা এবং নারী সুরক্ষা, এই বিষয়গুলোই আছে।
ইতিমধ্যে নবান্নে আপনারা কার সঙ্গে দেখা করতে চান, মূলত মুখ্যমন্ত্রী না মুখ্য সচিব?
আমরা আগেই বলেছি যে মুখ্য সচিবের সাথে আগে আমরা বৈঠকে বসেছি, কোনো ফল হয়নি। উনি শুধু একটাই কথা বলেন যে ম্যাডামকে আমি বলবো। তাই এইটা বলার জন্য আবার বৈঠক করার কি প্রয়োজন আছে? মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক, এবং সেটাও হচ্ছে আমাদের শর্ত সাপেক্ষে যে ওনাকে কার্যকরী পদক্ষেপ কি গ্রহণ করবেন সেই প্রতিশ্রুতি নিয়েই বসতে হবে।
মুখ্যমন্ত্রী যদি দেখা না করেন তাহলে কি অনির্দিষ্টকালের জন্য যেখানে ব্যারিকেড দেওয়া হয়েছে সে তার সামনে ধর্নায় বসবে?
অবস্থান তো আমাদের চলছে, ওখানে চলছে অবস্থান, আরেকটা জায়গায় অবস্থান হবে, এর বাইরে কিছু নয়। আমরা তৈরি আছি এবং সেটা প্রশাসন ভালো করে জানে।
রেশমি, সেক্ষেত্রে এই প্রশাসন যখন সর্বশক্তি দিয়ে তাদেরকে রুখে দেওয়ার চেষ্টা করছেন, তখন তারা তাদের সর্বস্ব দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন কিনা সেটা অবশ্যই সময় বলবে। আমি রেশমি এবং মফিজুলকে সঙ্গে থাকবার জন্য বলবো। শর্মিষ্ঠা।
একেবারেই তিথি, আর এখান থেকেই কিন্তু অবশ্য, কারণ এখনো জমায়েত যেরকম চলছে, শুধু তাই নয়, মিছিল অনুমতি নেই প্রশাসনের তরফ থেকে, কিন্তু তারপরও তারা অনড় অবস্থানে রয়েছেন। মিছিল এগোবে নবান্নের দিকে, কিন্তু যেখানে তারা বাধা পাবেন তাদের তারা সেখানে বসে পড়বেন এবং শান্তিপূর্ণ অবস্থানের কথাই বলছেন। আপাতভাবে এই নবান্ন অভিযানে প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর থাকবে। দ্রুত একটা বিরতির পর আমরা ফিরছি, সঙ্গে থাকুন।
এই বক্সে তোমাদের সবার জন্য কয়েকটা এনভেলপস আছে, তোমরা সবাই এদিকে এসে এই এনভেলপস নিয়ে যাও। আমরা জীবনে ভালো মন্দ সবই জানি, কিন্তু তাও কিছু বিষয়ে আমরা ইগনোর করি, জেনেও না জানার ভান করি। তাই আমি ভাবলাম যাওয়ার আগে তোমাদের মনে করিয়ে দিই, যাতে সারা জীবন ইগনোর নয়, মনে রাখবে আমাকেও এবং কথাগুলো। যদি আপনি এই কারণগুলির মধ্যে যে কোনো একটার সাথে যুক্ত হয়েছেন, তাহলে নিকটবর্তী সরকারি হাসপাতালে এইচআইভির পরীক্ষা গোপনে এবং বিনা খরচে করান।
নমস্কার, আমি মানসী, চলে এসেছি আমাদের গল্প সঙ্গে সত্যির ফ্লোরে। এক্ষুনি এই সমস্ত চেয়ারগুলো ভরে যাবে সেই সব মানুষদের দিয়ে যাদের জীবনের অনেকগুলো সত্যি তারা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবেন।
আমাদের সব শিল্পী বলো, টেকনিশিয়ান বলো, সবার সঙ্গে সবার একটা আত্মীয়তা ছিল, যেটা এখন একদম নেই।
আজকের দিনে এসে ব্যাগ নিয়ে ঘুরতে হয় যে কোন মেকআপ রুমে বসবো। হ্যাঁ,
যদিও সাবিত্রী চট্টোপাধ্যায় আমার ঠাকুমা, কিন্তু আমাকে বাংলা টেলিভিশনে এনেছেন হচ্ছে তনিমাদি এবং এই যে দিদি। আমার বাড়িতে রিহার্সাল হতো, গিয়ে কোলের ওপর বসে পড়তাম। হ্যাঁ, বলে তোমাকে বলতে হবে না, তোমার কিউগুলো আমি দিয়ে দিচ্ছি।
আজ যেমন করে চাইছে আকাশ, তেমনি করে
চোখ রাখুন আমাদের অনুষ্ঠানে গল্প সঙ্গে সত্যি, আ জার্নি টুয়ার্ডস ট্রুথ। গল্প সঙ্গে সত্যি নিবেদনে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
Calcutta television network private limited T V মিডিয়াতে কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ অ্যাঙ্কার চাইছে। আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা সহ ইমেল করুন H R at the rate calcuttanews dot T V.
ফেলাম বিরতির পর নবান্ন অভিযান, আর এই নবান্ন অভিযান আটকাতে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে আজ অত্যন্ত পুলিশের নিরাপত্তা সকাল থেকে নজরে এসেছে। জায়গায় জায়গায় গুরুত্বপূর্ণ রাস্তাগুলোকে আটকে সেখানে ভারী ভারী লোহার ব্যারিকেড বসিয়ে দেওয়া হচ্ছে। এই মিছিল আটকানো শুধু তাই নয়, একটি ছবিও দেখানোর চেষ্টা করবো, কারণ আজ বিভিন্নভাবে প্রস্তুত রয়েছে হাওড়া পুলিশ কমিশনারেট। একেবারে পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী থেকে শুরু করে এডিজি সিআইডি তারা ঘটনাস্থলে পৌঁছেছিলেন। সবটা অ্যান্টি মাস্ক তারা পর্যন্ত পরেছেন। এবারে বাড়তি তৎপরতা নজরে আসছে নবান্ন অভিযানকে রুখতে। এই মুহূর্তে সরাসরি চলে যাবো, এই মুহূর্তে আমাদের সঙ্গে হাওড়া স্টেশন থেকে প্রতিনিধি মাফিজুল ইসলাম রয়েছেন। মাফিজুল, এখন কি ছবি?
দেখো, অবশ্যই জমায়েত রয়েছে এবং সেখানে স্লোগান চলছে। বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন চাকরি প্রার্থী, চাকরিজীবী তারাও কিন্তু এসে উপস্থিত হয়েছে। প্রত্যেকে দেখো এই মুহূর্তে প্রত্যেকের হাতেই প্রায় হাতে ব্যানার রয়েছে, তারা কিন্তু এখানে ব্যানার নিয়ে তারা স্লোগান ইতিমধ্যে দেওয়া শুরু করেছে। স্লোগান চলছে, শাউটিং চলছে, জমায়েতও চলছে। কিছুক্ষণের মধ্যেই তাদের এই মিছিল শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্তরের বিভিন্ন স্তরের কিন্তু আমরা বিভিন্ন চাকরি প্রার্থী এবং চাকরিজীবী তাদেরকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তুমি দেখো যে একটু আগে আমরা সিভিল ডিফেন্সের যারা চাকরি এবং সেটা আমরা দেখেছিলাম। এই মুহূর্তে তুমি দেখো যে দু হাজার নয় সালের দক্ষিণ চব্বিশ পরগনার যারা যাদের প্যানেলে নাম ছিল সেই সমস্ত চাকরি প্রার্থীরা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে। বছরের পর বছর ধরে যারা বিভিন্নভাবে বঞ্চিত রয়েছে তারা কিন্তু এখানে এসে উপস্থিত রয়েছেন। আমি এখানে একটু দেখাতে বলবো, দেবাশিস বিশ্বাস রয়েছে দু হাজার নয় সালে দক্ষিণ চব্বিশ পরগনার বঞ্চিত প্রাথমিক শিক্ষকের চাকরি প্রার্থী। দেবাশিস, কি পরিস্থিতি, এত বছর ধরে এত বছর ধরে তোমরা এইভাবে বঞ্চনার শিকার হচ্ছ, কিন্তু এখনো পর্যন্ত সরকারের কোনো সদর্থক কিছু দেখা যাচ্ছে না।
দু হাজার নয়, আজকে দু হাজার পঁচিশ সাল। আজকে আমরা পশ্চিমবঙ্গ ঐক্য মঞ্চ করতে করেছি, কারণ আমরা একা একা পাচ্ছি না, মুখ্যমন্ত্রী দেখা করছে না। তো আমরা যোগ্য মেধা এখনও রাস্তায় বসে থাকতে থাকতে কঙ্কাল সার হয়ে গেছে। কঙ্কালের যে জৈব সার, যেখানে আমাদের মেধা অনেক ছেলেমেয়ে মারা গেছে, তাদের কঙ্কালটা মাটির তলায় পড়ে গেছে, কিন্তু এখনও।
একেবারে যেভাবে এত বছর ধরে বঞ্চনার শিকার হচ্ছেন তাতে করে তাদের মানসিক অবস্থা কঙ্কালসারে পরিণত হয়েছে। সেটাই একটা রিপ্লেকা তৈরি করে সেটা কিন্তু এই নবান্ন চলো অভিযানে তারা কিন্তু হাতে ধরে এই দেবাশিস বিশ্বাস দীর্ঘদিন ধরে যে ফাইটটা করছে এই চাকরি পাওয়ার জন্য, তার হাতে কিন্তু এই ধরনের একটা প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্লোগান চলছে, শাউটিং চলছে এবং সেখানে প্রত্যেকেই তারা সিভিল ডিফেন্সের কর্মী। আপনার।
আমার বয়স হবে এখন পাঁচপান্ন বছর, পাঁচপান্ন।
আপনি সিভিল সিভিল ডিফেন্সেই আছেন, আপনার দাবিটা কি?
হ্যাঁ আছি। দাবি আমাদের তিরিশ দিনের কাজ চাই।
আপনি কত বছর ধরে এইভাবে কাজ করে যাচ্ছেন?
এইভাবে আমি অনেক দিন ধরে কাজ করে যাচ্ছি। ওই বছরে ধরেন বছরে বলে ইলেকশনের ডিউটিটা পাই আর পূজার ডিউটিটা পাই, তবু টাকাটা ঠিক রকম পাই না। ইলেকশনের টাকাটা পাই, কিন্তু ওই যে ছট পূজা, দুর্গা পূজা, বল্লার, তারপরে আপনার ওই যে শিবের, সেইগুলোর টাকা আমরা ঠিক মতো পাই না।
মফিজুল, সঙ্গে থাকা অনুরোধ করবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের অপর প্রতিনিধি রেশমি রয়েছেন আমাদের সঙ্গে, তিথির কাছে ফিরবো। তিথি,
একবারে এখান থেকে রেশমির কাছে যাওয়ার চেষ্টা করবো। রেশমি, ঠিক কি পরিস্থিতি, অর্থাৎ স্লোগান শাউটিং যেমন চলছে, তখন পুলিশের তরফ থেকেও কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে এই মুহূর্ত পর্যন্ত?
দেখো, পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে, সেই মাইকিং প্ল্যাটফর্মের যে বাইরের অংশ, হাওড়া প্ল্যাটফর্মের বাইরের অংশ সেখানে করা হচ্ছে এবং হাওড়া প্ল্যাটফর্মের যে ন নম্বর এবং দশ নম্বরের মাঝে, অর্থাৎ আট নম্বর এবং ন নম্বরের মাঝে যে রাস্তা, সেই রাস্তায় চাকরিহারারা বা চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা রয়েছেন এবং পুলিশ একদম হাওড়া প্ল্যাটফর্মের বাইরের অংশে তারা মাইকিং করছেন। পাশাপাশি যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন এবং যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা একাধিক প্ল্যাকার্ড নিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেছেন। প্ল্যাকার্ডটা একটু দেখানোর চেষ্টা করবো। বেকারত্বের যন্ত্রণায় আমরা হতাশ, এই অন্ধকার থেকে মুক্তি চাই এবং পড়ুয়াদের ছবি, অর্থাৎ বিভিন্ন স্কুল শিক্ষকের অভাবে তালা বন্ধ হচ্ছে, সেই ছবি তারা তুলে ধরছে। কি বলছেন তারা একটু শুনবো তো।
মানছি না, মানবো না,
দশ বছরের বঞ্চনা নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ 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 চাই।
মানছি না, মানবো না। ট্রেনিং আপডেট করে নিয়োগ চাই।
দশ বছর ধরে তারা বলছেন তারা বঞ্চিত, তাদের কি দাবি একটু শোনানোর চেষ্টা করবো। কি দাবি রয়েছে?
আমাদেরকে নিয়োগ হচ্ছে, ট্রেনিং আপডেট করে নিয়োগ চাই।
কি দাবি রয়েছে?
বঞ্চনা।
আমাদের বয়স শেষ, দশ বছর কোন রকম পরীক্ষা দিতে পারিনি। আমাদের চাকরি কি করে আমরা পাবো? আমাদের বয়স শেষ, আপনি আমাদের চাকরি সুনিশ্চিত করুন।
এবং যারা সরকারি চাকরিজীবী তারাও রয়েছেন এই মিছিলে উপস্থিত রয়েছেন। আজকে একাধিক দাবি নিয়ে আপনারা রাজপথে নেমেছেন এবং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছে। আপনারা নবান্নে পৌঁছবেন কি করে?
দেখুন, আমরা যখন আমাদের লক্ষ্যে স্থির আছে, আমরা নবান্নে ঠিক পৌঁছাবোই। পুলিশ দিয়ে কত ব্যারিকেড আটকাবে, যখন দরকার লাগে পুলিশ, তখন তো পুলিশ তো একদম ভেজা বেড়ালের মতন হয়ে যায়। আর যখন আমরা নিরস্তভাবে নবান্ন অভিযান করতে চাইছি, তখন কেন এত পুলিশের ব্যবস্থা? কেন পুলিশ আমাদেরকে নিরাপত্তা দিতে পারে না? কেন শুধু পুলিশ শুধুমাত্র শাসক দলকে নিরাপত্তা দেয়?
একদম, দেখো, একাধিক দাবি নিয়ে আজকে পথে নেমেছে তারা এবং তাদের যে চাকরি প্রার্থী মঞ্চ রয়েছে চাকরি প্রার্থী মঞ্চ রয়েছে এবং সরকারি চাকরিজীবী যে মঞ্চ রয়েছে, সংগ্রামী যৌথ মঞ্চ রয়েছে, তাদের সঙ্গে তাদের সঙ্গে রয়েছে চাকরিহারা শিক্ষক শিক্ষকদের যে মঞ্চ রয়েছে সেই মঞ্চের একাংশ, এবং তারা আজকে নবান্নের অভিমুখে যাবে। ইতিমধ্যে দেখাবো যে হাওড়া স্টেশনের সামনে জমায়েত করেছেন তারা এবং তাদের যে দাবি দাওয়াগুলো সেই দাবি দাওয়াগুলো আবারও শোনার চেষ্টা করব। এবং তারা বারংবার বলছেন যে তারা বছরের পর বছর ধরে বঞ্চিত, আপনাদের যে দাবি দাওয়াগুলি রয়েছে এবং সেই দাবি দাওয়াগুলি নিয়ে তারা যে পথে নেমেছেন এবং স্টেশনের মধ্যে তারা মূলত হাওড়া।
বেশ, রেশমি এবং বনিচুলকে দুজনকেই ধন্যবাদ জানাবো, কারণ সময় প্রায় হয়ে গিয়েছে, জমায়েত আমরা লক্ষ্য করছি, আর কিছুক্ষণের মধ্যে নবান্ন অভিযান শুরু হতে চলেছে। তিথি।
একেবারে, এবং এখান থেকে ZERO HOUR শেষ করতে হবে আমাকে আর শর্মিষ্ঠাকে, এবং তার পাশাপাশি পরবর্তী সমস্ত আপডেট, নবান্ন অভিযান হোক কিন্তু তাছাড়াও এর বাইরে আরো যা যা গুরুত্বপূর্ণ খবর রয়েছে পরবর্তী আপডেট দিয়ে আপনারা দেখুন, চোখ রাখুন ক্যালকাটা নিউজের সঙ্গে, থাকছে মাসুমা।
First star presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।